আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু গুলিস্তান ভলিবল স্টেডিয়াম। এখান থেকে যারা সাউন্ড বক্স অরিজিনাল যারা সাউন্ড বক্স নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আজকে আমরা চলে এসেছি ইউনাইটেড সাউন্ড সিস্টেম। এখানে কিন্তু নতুন একটা মাল কিন্তু বাজারে চলে এসেছে, যারা নিতে চান কিছুক্ষণ আগে কিন্তু এই যে কার্টুন করা ছিল, কার্টুনটা কিন্তু আনবক্সিং করা ছিল, কিন্তু আমি মানে এসে দেখতে পারলাম না। এসে দেখি যে মালটা কিন্তু কার্টুন খুলে কিন্তু দেখেন এভাবে কিন্তু মানে চাকার উপরে কিন্তু রাখা হয়েছে। আজকে আমরা ইউনাইটেড সাউন্ডের আজকে রিভিউ দেওয়ার জন্য চেষ্টা করব। যারা দুর্গাপুজো উপলক্ষে যারা এইসব সাউন্ড সিস্টেমের আপডেট আপডেট মালের কালেকশনগুলো নিতে চান অবশ্যই কিন্তু এই শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন এবং স্ক্রিনে দেওয়ার যে নাম্বার রয়েছে সেখান থেকে কিন্তু ফোন দিয়ে না আসলে কিন্তু এইসব মালগুলো কিন্তু নিতে পারবেন। এবং এইসব প্রোডাক্ট কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট থাকবে। যারা ভালো মানের স্পিকার নিতে চান বা ভালো মানের কালেকশন নিতে চান তারাই কিন্তু স্টুডিয়াম এসে কিন্তু যোগাযোগ করতে পারেন। তা ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছেন আপনি?
জি ভাইয়া, আপনার দোকানে ভাই কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায় ভাই?
এই আমাদের জন্য সবই পাওয়া যায়, ইনটেক স্পিকার আছে।
মানে সাউন্ড বক্সের এ টু জেড সকল ধরনের আইটেম পাওয়া যায়।
জি, সাউন্ডের যত ধরনের আইটেম পাওয়া যায়। এবার বিশেষ করে পূজার জন্য আমাদের নতুন স্পিকার আসতেছে বা আসছে, এমপ্লিফায়ার আসতেছে, লুজ স্পিকার আছে, মিক্সচার আসতেছে, মিক্সচার নতুন স্পিকার মিক্সচারও আছে। আপনাদের লুজ যে আরসিএফ এর আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি কয়েল ডাবল লেয়ারের।
তাই ভাই আপনাদের শপে আসার ঠিকানা একটু বলে দেবেন।
জি, আমাদের এটা হলো মাওলানা ভাসানী স্টেডিয়াম, গুলিস্তান আইসা, গুলিস্তানের পাশেই, যে কাউকে জিজ্ঞেস করলে হবে মাওলানা ভাসানী স্টেডিয়াম, এখানে আসলে হবে। আমাদের দোকানের নাম ইউনাইটেড সাউন্ড সিস্টেম, ছেষট্টি বাই এগারো এ, মাওলানা ভাসানী স্টেডিয়াম।
আর এখান দেখা যাচ্ছে অনেকগুলো এমপ্লিফায়ারের কালেকশন রয়েছে।
জি, এগুলো পিএস সিস্টেমের এমপ্লিফায়ার, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট এবং জাপানিও আছে, জার্মানেরও আছে, এগুলো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে,
তাই ঠিক আছে ভাই, আপনার তো স্পিকারের লুজ স্পিকারের ক্ষেত্রে সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের, পনেরো আঠারো চার ইঞ্চি পাঁচ ইঞ্চি কয়েলের সব স্পিকারে আছে।
জি, আর এখানে শুধু তিনটে মাত্র মাল ডিসপ্লে করে দিয়ে রাখছেন কাস্টমারের বোঝা দিয়ে দেওয়ার জন্য যে আপনার কাছে কি কি ধরনের কালেকশন আছে নাকি।
এটা হ্যাঁ বোঝানোর জন্য, কিন্তু সব ইনটেক সব প্রোডাক্টই আছে, জাস্ট এটা ডিসপ্লে করে রাখছি ইনটেক প্রোডাক্ট।
তা ঠিক আছে ভাই, আজকে যে এই স্পিকার দেখতেছি ভাই, এটার কি নাম?
এটা আরসিএফ এর আঠারো inch speaker, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, ডাবল লেয়ারের কয়েল।
জি জি ভাইয়া, এটার দামটা কিরকম হতে পারে আইডিয়া দিয়ে দেন কাস্টমারের।
এটা কত আপনার পনেরো হাজার পাঁচশো বা ষোলো হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
জি
এটা দামটা এখন বলতে চাচ্ছি না এই জন্য, কারণ এগুলো বাইরের প্রোডাক্ট তো যে কোনো সময় রেট ফ্লাকচুয়েট করে, এই জন্য রেট বলতে চাচ্ছি না।
জি,
তারপরে এখনকার প্রাইস, আস্কিং প্রাইস গুলা, হ্যাঁ আস্কিং প্রাইস এটা এখনই হয় এরকম প্রাইস বলে দিচ্ছি, পরবর্তীতে এগুলো কন্ট্যাক্ট করে উনিশ বিশ হইতে পারে প্রাইস, সমস্যা নেই।
আজকের প্রাইসটা বলে দিতেছেন। আর এই যে যার জেবিএল একটা আছে
এটা হলো কি আপনার আট হাজার পাঁচশো টাকা।
ভাই, এটাও তো একটা আছে, এটা তো সিঙ্গেল ম্যাগনেট, আট আছে না ডাবল ম্যাগনেট সাপের জন্য।
ডাবল ম্যাগনেটও হয়, সিঙ্গেল ম্যাগনেটও হয়। এটা হলো গিয়ে সিঙ্গেল ম্যাগনেট, আঠারো inch speaker, চার ইঞ্চি ভয়েস কয়েল,
এই জেবিএল তো সব করা সিরিজ তো আছে।
সব আছে, পনেরো আঠারো সব প্রোডাক্টই আছে। আপাতত এটা স্যাম্পল হিসাবে আপনার রাখা হয়েছে।
আর এটা কি কি কোম্পানি?
এটা নতুন আসছে এনআর এর, একটু দেখান কাস্টমারদের দেখান।
জি
এটা এনআর স্পিকার আসছে নতুন, বারোশো ওয়াটের স্পিকার, এটাও ডাবল লেয়ারের, স্পাইডার দুইটা, এবং খুব ভালো স্পিকার, ওয়াটারপ্রুফ এটা।
জি, Waterproof paper.
হ্যাঁ, এই ওয়াটারপ্রুফ পেপার স্পিকার, এই যে দেখেন, এটা হলো এটা হলো আপনার কনফিগার হলো পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, দুশো চল্লিশ ম্যাগনেট এবং আঠারো ইঞ্চি স্পিকার।
এটার এটা কিরকম হয়? আচ্ছা, এটা কি সাপের জন্য ভালো হবে না কি ফুল রেঞ্জে?
এটা বিশেষ করে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল সাবের জন্য ইউজ করে, অনেকে সাবের জন্য ইউজ করে।
সাপের জন্য ভালো হবে।
এখন সাবের প্রাইস তো ধরেন ইনটেক বাইরে থেকে আসলে অনেক প্রাইস পড়ে, যদি এরকম বানায় নেয় একদম অরিজিনালের মতো বাজবে, বাট এটা এখানকার যদি কেউ বানায় নিতে চায় নিতে পারে, খুব ভালো প্রোডাক্ট এটা।
জি। তা ভাইয়া এখান থেকে দেখতে পাচ্ছি ভাই এইগুলো কি ভাই?
ও আচ্ছা আচ্ছা, এটা হলো রাখছি এখানে দেখানোর জন্য আপনাকে। এটা হলো কি আপনার যে ফ্ল্যাট কেস বানায় অনেকে, হ্যাঁ অনেকে যে যেমন ধরেন শার্পি লাইটের জন্য এটা লাগায়, অনেকে রাখতে চায়, এটা চাক্কা থাকবে এখানে।
ফ্ল্যাট কেস।
তারপরে হ্যান্ডেল আছে, এটা হলো গিয়ে আপনার ওই যে এমপ্লিফায়ারের জন্য, এটাও এমপ্লিফায়ারের জন্য সিঙ্গেল হ্যান্ডেল। তারপরে লক গুলো আছে, কানি আছে, অনেকে পাওয়ার প্লাগ নষ্ট হয়ে যায়, পাওয়ার প্লাগ আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। সব আসলে এখানে ডিসপ্লে করা সম্ভব না, আপনাকে কিছু দেখাইলাম, আর কিছু ইনটেক আছে, এমপ্লিফায়ার আছে।
তাই ভিউয়ার্স, আপনারা যারা আমাকে ফ্ল্যাট কেস সম্পর্কে জানতে চাইছিলেন যে ভাইয়া এগুলার অ্যাক্সেসরিজ গুলো আমরা কোথা থেকে নিতে পারবো, মানে কিভাবে নিতে পারবো, সেটা আপনি যদি ভাই কেউ যদি অর্ডার দিতে চায় তার মানে এমপ্লিফায়ার অনুযায়ী বা মিক্সার অনুসারে সেটা কি আপনি বানাইতে পারবেন?
হুম, আসলে এটা এরকম বানানো যায়, অনেকে অ্যাক্সেসরিজ চায়, ওনারা নিজে বানায় নেয়, আবার আমাদেরকে অর্ডার দিলে আমরা দিতে পারবো।
জি
কিন্তু ম্যাক্সিমাম লোক এটা নিয়ে ওনারা নিজেরাই বানায়, ওর কস্টিংটা কম পড়ে, কারণ নিজের এলাকার মধ্যে আবার এমপ্লিফায়ার ওনার বিভিন্ন রকমের এমপ্লিফায়ার আছে, সেই মাপ অনুযায়ী ওনারা বানায় নেয়।
জি
আমার কাছে সব অ্যাক্সেসরিজ আছে, লক থেকে শুরু করে আপনার মোটাটা হ্যান্ডেল, সিঙ্গেল হ্যান্ডেল, এগুলো সবই আছে, ওনারা সবাই এক একটা বানায় নেয়।
বানাই নিতে পারবে। তা ভাইয়া এখান থেকে দেখতে পাচ্ছি অনেকগুলো মানে মাইক্রোফোনের কালেকশন রয়েছে, সব ধরনের মাইক্রোফোন তো পাওয়া যায়
হ্যাঁ, এইখানে পুরো র্যাক হলো মাইক্রোফোনের, এটা বিভিন্ন রকমের মাইক্রোফোন আছে, অরিজিনাল জেবিএল এর আছে, ডিজে প্লাস এর আছে, আহুজার আছে, বসের আছে, সেনেজার আছে, শিওরের আছে।
পুরো রাখে।
সব তো এখানে রাখা সম্ভব না, এই জন্য এখানে আছে, দেখা যায়, এখান থেকে দেখা যায়।
জি ভাইয়া, তা আর এই যে এই পাশে এখানে তো সব এমপ্লিফায়ার কালেকশন, এত এমপ্লিফায়ার তো ভাই একটা দোকান তো থাকে না, আপনার কাছে এত কালেকশন।
এগুলা মূলত আমরা হলো এগুলোর ইম্পোর্টার। হ্যাঁ, এখানে যে বস আছে, অ্যাঙ্কর আছে, এগুলো আমাদের ডিজে টিউন আছে, এগুলো সম্পূর্ণ আমরা বাইরে থেকে এগুলো আমরা ইম্পোর্ট করি।
জি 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 ভাই এমপ্লিফায়ার
এই যে এই যে এগুলো আছে, এগুলো আমরা সম্পূর্ণ বাইরে থেকে ইম্পোর্ট করি। এখানে মূলত হোলসেল করি আমরা ম্যাক্সিমাম, যদি কেউ খুচরা নিতে চায় নিতে পারবে, কিন্তু ম্যাক্সিমাম হোলসেল করি আমরা।
হোলসেল।
এটা
তা ঠিক আছে, এখানে যে ভাই এই যে এই যে রয়েছে যে দুইশো পঞ্চাশ, সেটা কত রয়েছে এনারের
এটা এনার না, এটা অ্যাঙ্করের প্রোডাক্ট।
অ্যাঙ্করের?
এগুলো আমরা কত, এটা আসলে ওই বিশ হাজার বাইশ হাজার বিভিন্ন দামের, আসলে হোলসেল প্রাইসটা একরকম, রিটেল প্রাইস একরকম।
আর আর এই পাশে এটি কি ভাই?
এগুলো স্ট্রেঞ্জারের প্রোডাক্ট।
স্ট্রেঞ্জারের এমপ্লিফায়ার।
হ্যাঁ, স্ট্রেঞ্জারের সব প্রোডাক্টই আছে আমাদের ভিতরে, ওয়্যার হাউস আছে, ওই আছে, গোডাউনে আছে।
জি
এগুলো প্রোডাক্ট হলো সব স্ট্রেঞ্জারের অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, একদম hundred percent original.
অরিজিনাল হবে, Made in India লেখা রয়েছে।
হ্যাঁ, একদম এই পাঁচশো এক, দুই, পাঁচশো ষোলো, four K, five K, three K.
জি
তারপরে যে এনআর এর স্পিকার আছে পনেরো, আঠারো, আঠারো তো ইতিপূর্বে আপনি দেখাইলাম, এগুলো পনেরো আছে।
জি পনেরো আছে।
আর এইগুলো এটা কি
হ্যাঁ, এগুলো হলো মিক্সচার। আমাদের কাছে ইয়ামাহার, একটু এদিকে আপনি যদি বলতে চাই, ইয়ামাহার অরিজিনাল মিক্সচার আছে আমাদের কাছে। ইয়ামা বত্রিশ চ্যানেল আছে অরিজিনাল ইন্দোনেশিয়া, ইয়ামা চব্বিশ চ্যানেল আছে ইন্দোনেশিয়া, ইয়ামা ষোলো চ্যানেল আছে, ষোলো চ্যানেল আছে, ডাবল প্রসেসর আছে, সিঙ্গেল প্রসেসর আছে। ইয়ামার যত অরিজিনাল প্রোডাক্ট আছে সব আমাদের কাছে আছে, Available available available.
অ্যাভেলেবল পাওয়া যাবে।
এগুলো হলো আপনার চাইনিজ প্রোডাক্ট, এগুলো কমের মধ্যে। যদি অরিজিনাল কেউ নিতে চায় সেগুলো আছে, এগুলো ডিসপ্লে করা সম্ভব না, ওগুলো অনেক ভারী মাল।
আর
আমাদের ভিতরে একটা চব্বিশ চ্যানেল আছে, বত্রিশ চ্যানেল আছে, ভিতরে দেখানো যায়, আর এখানেও আছে।
আর আর এগুলো কি ভাই?
এগুলো এই যে বক্স, এই যে ডিসপ্লে করছি বক্স, এগুলো ইন্টার প্রোডাক্ট, কিছু ডিসপ্লে করে রাখছি কাস্টমারদের দেখার জন্য।
জি,
হ্যাঁ,
আরে আরে এখানে সব মানে ভিউয়ার্স অরিজিনাল যারা মানে প্যাকেট যারা সাউন্ড বক্স যারা নিতে চাচ্ছেন আঠারো পনেরো বিভিন্ন ভাই কি কোম্পানি আপনি বক্স পাওয়া যায় ভাই?
আমাদের এখানে আছে জেবিএল আছে, টিআই আছে, তারপরে আরসিএফ আছে, জ্যাকডেনি আছে, এইসব সব প্রোডাক্টই আছে। তারপরে আপনার স্ট্যান্ড আছে, ইয়ামা মিক্সচার আছে দেখেন।
জি
তারপরে এখানে যে এসটিডি এর মাইক্রোফোন আছে, ডিজে প্লাসের ওয়্যারলেস আছে, এগুলো সম্পূর্ণ মিক্সচার আছে।
জি,
এখানে এই যে মিক্সচারও আছে, ওয়্যারলেস মাইক্রোফোন আছে, আবার এই যে বক্সগুলো রাখা আছে, এগুলো সব আমরা আসলে ডিসপ্লে করে রাখছি কার্টুন খুলে, এগুলো সব ইনটেকে আসে।
জেবিএল এর
এখানে আমাদের হাতে ছয়, যে স্ক্রুটা আমরা লাগাই না, এগুলো বাইরে থেকে এভাবে চলে আসে।
ভাই এখন এই যে সাতশো পঁচিশে এটার রেটটা কত দিচ্ছেন? পনেরো inch speaker,
এগুলো আপনার আসলে প্রাইস আমরা বলতে চাচ্ছি না, কারণ প্রাইস গুলো নব্বই এর কাছাকাছি হবে।
মানে আনুমানিক একটু মানে মানে ধারণা দেবেন।
হ্যাঁ,
আজকে ভিউয়ার্স আমরা কোনো মালের প্রাইসটাই মানে কনফার্ম বলবো না, আপনারা শুধু ধারণা নেবেন। অবশ্যই জানতে হলে ভাইকে ফোন দেবেন।
হুম,
এবং অনেক সময় দেখা যায় ভাইরা তো পাইকারি বিক্রি করে, সেক্ষেত্রে দেখা যায় রেটটা একটু নিয়ে ঝামেলা হয়, তার জন্য শুধুমাত্র ধারণা দিয়ে থাকি। আর ভাই এই যে এটা মিক্সার কত দিচ্ছেন?
হ্যাঁ,
এটা
এটা উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার এরকম।
উনিশ হাজার পাঁচশো টাকা। জি, এছাড়াও তো ভাই আবার নতুন।
নতুন, হ্যাঁ, নতুন স্পিকার আসছে এখানে যে থান্ডার, এটা আজকেই নামছে প্রোডাক্টটা।
জি
এগুলো বিভিন্ন রকমের মডেল আছে, এই মডেলগুলো আমরা সম্পূর্ণ ডিসপ্লে করতে পারি নাই।
জি
এখন দুইটা প্রোডাক্ট গোডাউন থেকে আনছি, থান্ডার এই যে উল্টা আছে। এবং এখানে বিশেষ করে আপনাকে একটা বলতে চাচ্ছি, এখানে যে আমরা টুইটারটা ইউজ করছি এটা নিউডিয়াম স্পিকার টুইটার।
জি
এটা আমাদের নর্মাল যে ফোর ফোর এক্স টুইটার হয়, আপনারা দেখতে পান নর্মাল যে ফোর ফোর এক্সটি, ওইটা নর্মাল ফোর ফোর এক্সটি টুইটার না, এটা নিউডিয়ামের টুইটার, ঠিক আছে।
জি জি
আর স্পিকারগুলো খুব দামি স্পিকার, এগুলো হলো আপনার ডাবল লেয়ারের কয়েলের স্পিকার, হ্যাঁ।
জি,
এবং এটা সম্পূর্ণ নতুন আসছে, আজকে প্রোডাক্টটা নামছে।
এক স্পিকার একটা বাঁ থাকবে, একটা উল্টো থাকবে নাকি?
হ্যাঁ, একটা উল্টা একটা ভাও। আর এখানে আছে এই মডেলটা নতুন আসছে, দেখেন এটা বাংলাদেশে প্রথম আসলো এই মডেলটা। হ্যাঁ, এই মডেলটা, এটা দুইটা সরাসরি স্পিকার থাকবে।
সরাসরি স্পিকার থাকবে।
হ্যাঁ, একটু দূরে থেকে আপনি যদি দেখাইতে চান আপনাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে, দেখেন এই মডেলটা একদম নতুন আসছে, এটা আজকেই আজকেই নামছে এই প্রোডাক্টটা।
জি ভাই এটা এটা আজকে নামছে।
আপনি আপনার ভাগ্য ভালো, আপনি আমার ভাগ্য ভালো বলা যায়, বা কাস্টমার ভাগ্য, আজকেই নামছে প্রোডাক্টটা এবং আপনি আজকে আপনার সাথে দেখা হলো।
জি ভাই এটা তো পনেরো আঠারো মানে দুটোটা সিরিজই আছে,
না, এটা আমরা প্রথমতে আমরা পনেরো আনছি, আমরা আঠারো আনি নাই, আঠারো আসবে, আঠারো আসবে, আমরা অর্ডার দেওয়া আছে, আমাদের কন্টেনারের জায়গা হয় নাই, এই জন্য আমরা এগুলো ধারণা আপনার কত এক লাখ পনেরো আঠারো চলে আসবে।
আঠারো নেই। জি ভাই এটার রেটটা কি একটু ধারণা দেওয়া যাবে? ধারণা মানে এরকম হবে।
আর এটা এটা এক লাখ বিশের মধ্যে চলে আসবে।
আর এটা যেটা আঠারো আছে এটা এক লাখ বিশের ভিতরে হবে।
হুম,
আর যে ভাই যে পুরান যে আরেকটা মাল রয়েছে এই যে ভাই আরসিএফ, মানে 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 আগের মডেল যে আরসিএফ এর পনেরো, এটা কত দিচ্ছেন?
পুরাতন না, এগুলো নতুন প্রোডাক্টে, মানে আগের মডেল। আর রাইট, এটা হলো ভি টাইপ, ভিতরের স্পিকারটা হলো ভি টাইপ, এখানে একটা নিচের দিকে একটা উপর দিকে এরকম দেওয়া আছে।
ভি টাইপ এক, জি
এটা হলো কি আপনার এক লাখ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এক জোড়া।
জি এক লক্ষ পাঁচ হাজার টাকা করে। জি জি জি। আর এই যে আর একটা আছে আঠারো,
এটা হলো আরসিএফ এর হলো আঠারো স্পিকার।
আঠারো স্পিকার এক লাখ দুই হাজার টাকা।
হুম, এটা এক লাখ দুই হাজার টাকা।
তাই ভিউয়ার্স অবশ্যই শাহিন ভাইয়ের দোকানটা কিভাবে আসতে হবে সেটা আমি বলে দেই। এবং এটা হলো যেমন এই দেখেন ভলিবল স্টেডিয়াম থেকে সোজা যদি আপনি চলে আসেন, সোজা চলে আসলেই কিন্তু ইউনাইটেড সাউন্ড সিস্টেম কিন্তু পেয়ে যাবেন। আর এখানে দেখেন এই কিছুক্ষণ আগে কিন্তু এইভাবে কার্টুন করা মাল ছিল,
দাদা ভাই আমি কথা বলতেছি, একটু পরে ফোন দিচ্ছি।
এইভাবে কিন্তু কার্টুন করা মাল ছিল, কার্টুনগুলো কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু খুলে মালগুলো রাখা হয়েছে। ভাই ভাই এই এটা কি আপনার
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমাদের। এটা জ্যাকডিনি, হ্যাঁ এটা জ্যাকডিনিও আছে, টার্বো সাউন্ডও আছে।
জ্যাকডিনি? এটা রেট কত হবে ভাই? এটা রেটটা কত দিচ্ছেন?
এটা এক লাখ পনেরো,
এক লাখ পনেরো হাজার টাকা। এটার তো আঠারো আছে।
আঠারো আছে, আঠারো এখন নাই, আসতেছে।
তা ঠিক আছে ভাই ভিউয়ার্স, আপনারা যারা যেই ধরনের কালেকশন নিতে চান অবশ্যই কিন্তু শুধুমাত্র ভাইকে একটা ফোন দিয়ে কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু এসব কালেকশন নিতে পারবেন। এটা কিন্তু খোদাই করা লেখা থাকবে, দেখেন অরিজিনাল মালের একটা সিস্টেম, যে মালটা টিটি প্লাস, এটা কিন্তু আরসিএফ খোদাই করা লেখা রয়েছে। যারা নেবেন অবশ্যই চলে আসবেন। আচ্ছা শাহিন ভাই, কি
আর আরেকটা বিষয় আছে, ওই যে হর্নগুলো তো দেখাইনি আপনাকে, এই যে হর্ন আছে, নূরের হর্ন আছে, তারপর আরো বিভিন্ন হাইফাই হর্ন আছে, বিভিন্ন রকমের হর্ন আছে।
হরেনগুলো? জি
আবার বিশেষ করে রমজান মাসের জন্য এগুলো আবার সামনে সিজন আসতেছে, আপনার ওয়াজ মাহফিলের সিজন আসতেছে, ওগুলোর জন্য আপনার ট্রয় ইউনিট আছে, শো ইউনিট আছে, তারপরে আহুজা এমপ্লিফায়ার আছে, স্ট্যান্ডার্ড এমপ্লিফায়ার আছে, ওই আপনার পিএস সিস্টেমের অল প্রোডাক্ট আছে আমাদের কাছে।
অল্প টাকা পাওয়া যায়,
এবং এগুলো সব বাইরের প্রোডাক্ট, আমাদের বাংলাদেশে কোনো হাতে ছোঁয়া নাই, সব ইম্পোর্ট করার প্রোডাক্ট, লোকাল কোনো প্রোডাক্ট নেই আমাদের কাছে।
মানে লোকাল কোনো মাল না। আর স্টেডিয়াম থেকে লোকাল মাল ধরতে গেলে বিক্রি করেই না, স্টেডিয়াম শুধু
না, ওরকম করেও না, বাট আমাদের সম্পূর্ণ ইম্পোর্ট প্রোডাক্ট আমরা ম্যাক্সিমাম হলো গিয়ে হোলসেল করি। যদি কেউ খুচরো নিতে চায় তাও দিতে পারবো, আমরা, সমস্যা নেই।
হোলসেল করে। আর সাউন্ড সিস্টেমের এটি সব ধরনের আইটেম পাওয়া যায়।
সব ধরনের আইটেম আমরা সারা বাংলাদেশের যত সাউন্ডের দোকান আছে সবাই আমাদের এই, এই স্টেডিয়াম থেকেই নেয়। আমি বলবো না আমার কাছ থেকে শুধু নেয়, সবার কাছ থেকে নেয়। বিশেষ করে আমার এখানে অনেক পুরোনো দোকান, আমাদের পঁচিশ বছর আগের দোকান। সো আমাদের একটা গুগল আছে ইউনাইটেড সাউন্ড সিস্টেম। আপনি যদি গুগলে সার্চও দেন ইউনাইটেড সাউন্ড সিস্টেম লেখেন, আমাদের নাম নাম্বার সব চলে আসবে।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু শুধুমাত্র অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি।
<laughs> জি,
যারা কালেকশন নিতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে ফোন দিয়ে কিন্তু শপে চলে আসতে পারেন। যারা শপে না আসতে পারেন ভাই
আরেকটা জিনিস আপনাকে বলি, আমাদের হলো যদি কেউ কন্ট্যাক্ট করে আমাদের এখানে আপনার ভিডিও দেখে যদি বলে যে আমি বড় ভাইয়ের ভিডিও দেখছি, তো আমি আপনার একটু বলতে চাই, আমি ওনার জন্য বিশেষ করে একটা ডিসকাউন্ট রাখবো, এটা প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো কেউ যদি কন্ট্যাক্ট করে যে ভাই কোনো কন্ডিশনের ব্যাপার আছে কিনা, কিছু অ্যাডভান্স দিলে আমরা বাকিটা কন্ডিশন করে দিব, ওখানে উনি ওখানে পেমেন্ট দিয়ে মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, মাল তুলে নিতে পারবে।
হ্যাঁ, তুলে নিতে পারবে।
তাই
সেটা এখন পূজার সিজন আসতেছে, এই জন্য আমাদের আরো নতুন নতুন প্রোডাক্ট আসতেছে। আমাদের আরেকটা প্রোডাক্ট আসতেছে ডিজে প্লাসের প্রো এইটিন পয়েন্ট ওয়ান, এটা দিয়ে আপনার দুই পেয়ার আঠারো ইঞ্চি ফুল লোড দিতে পারবে, দুই পেয়ার ফুল রেঞ্জ, দুই পেয়ার মানে এক পেয়ার না, দুই পেয়ার ফুল রেঞ্জ লোড দিতে পারবে এক টাইম লিফেট দিয়েই।
হুম মানে লোড দিয়ে চালাতে পারবে একটা মিফের দিয়ে।
হ্যাঁ, ডিজে প্লাসের দশ হাজার এবং এইটিন প্লাস ওয়ান, এটা ট্রান্সফর্মার অনেক বড় এবং অনেক হাই কোয়ালিটি। উনি এক পেয়ার তো লোড দিবেই এবং সাব চালাতে গেলে যে কোনো সাব উনি চলতে পারবে, চালাতে পারবে। পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের, ছয় ইঞ্চি ভয়েস কয়েলের যদি উনি সাব চালাতে চায় সেটাও আমাদের এমপ্লিফায়ার চালাতে পারবে। ওইটা আমি আপনার দশ পনেরো দিনের মধ্যে ওই এমপ্লিফায়ারও আসতেছে।
মানে নেক্সট ভিডিওতে ভিউয়ার্স অবশ্যই পেয়ে যাবেন। আর আগে পরে যারা অবশ্যই ভাইয়ের ভিডিও দেখেছেন, হয়তো এতদিন আমরা মিসিং ছিলাম, অবশ্যই এখন পুজো উপলক্ষে কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু কন্টিনিউ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম
অবশ্যই নিতে হলে কিন্তু ভাইয়ের সবাই কিন্তু চলে আসবেন। আজকের মতন এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
জি, thank you.